Gopal Bhattacharya মহাশয়ের লাইভ অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে 6টা 35 মিনিট, প্রতি বুধবার বেলা 12টা 5 মিনিট, প্রতি শনিবার সন্ধে 6টা 35 মিনিট এবং প্রতি রবিবার বেলা 12টা 5 মিনিটে একমাত্র CTVN plus চ্যানেলে।
নমস্কার সকল দর্শক বন্ধুদেরকে স্বাগত এই মুহূর্তের অনুষ্ঠান আজকাল পরশু। এই সময় যার অনুষ্ঠান তাকে স্বাগত জানাবো। তবে তার আগে আজকের যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করতে চলেছি সেই সংক্রান্ত যদি আপনাদের কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই ফোন করবেন। পাশাপাশি সোশ্যাল মিডিয়াও রয়েছে, সোশ্যাল মিডিয়াও প্রচুর মানুষ তাদেরকে অনেক প্রশ্ন নিয়ে লিখছেন এবং তাদের ভিতরে আজকে দুজনের নিয়ে আলোচনাও করব। আজকে বৈবাহিক জীবনে কি সমস্যায় রয়েছেন, বৈবাহিক জীবন কেমন হতে চলেছে, কিংবা এই বছরটা বিয়ে করার জন্য ঠিকঠাক কিনা, সবটা নিয়ে আলোচনা। এই মুহূর্তে স্বাগত জানাই কৃষ্ণমূর্তি ইনস্টিটিউট অফ astrology র অধ্যক্ষ ও স্বনামধন্য জ্যোতিষী শ্রী গোপাল ভট্টাচার্য। স্বাগত দাদাকে, নমস্কার।
2025 সালে মোটামুটিভাবে মিথুন রাশি, তুলা রাশি, মকর রাশি এবং তার এই রাশিগুলোর কিন্তু বিয়ের জন্য ভালো বছর। অন্যান্য রাশিগুলোরও রয়েছে, কিন্তু যাদের শনির সাড়ে সাতিতে বিয়ে হবে, অর্থাৎ যাদের মেষ রাশি বা যাদের কুম্ভ রাশি বা যাদের মীন রাশি বা যাদের ঢাইয়াতে বিয়ে হবে, অর্থাৎ যাদের সিংহ রাশি, তাদের তো 29শে মার্চ থেকে শনির ঢাইয়া শুরু হচ্ছে, আর ধনু রাশিরও 29শে মার্চ থেকে শনির ঢাইয়া শুরু হচ্ছে। তো তাদের ঢাইয়া বা সাড়ে সাতিতে বিয়ে হলেও কিন্তু সমস্যা, বৈবাহিক জীবনের উপরে কিন্তু কোনো না কোনো প্রভাব পড়েই। তো তাদের কিন্তু একটু প্রিকশন নিতে হবে। তা আজকে বিবাহ এবং বিবাহিত জীবন নিয়ে বলবো। তার আগে বলি যে এই 29শে মার্চ যেমন শনি অমাবস্যা, অর্থাৎ 29শে মার্চ যে শনি তার রাশি পরিবর্তন করছে, সেই দিনকে কিন্তু শনিবার, সেদিনকে কিন্তু অমাবস্যা, সেদিনকে কিন্তু সূর্যগ্রহণ। তো শনিবারে এই যে শনির প্রকোপ থেকে মুক্তি পেতে কি করবেন, আমি আমার যে রোববারে যে ইউটিউবের প্রোগ্রামটা আপলোড দেওয়া রয়েছে, সেখানে আপনারা দেখতে পাবেন যে কি করলে ভালো থাকবেন। আজকে মেনলি মানুষের মেজর, যেমন চাকরি বাকরি এখন একটা মেজর সমস্যা। হ্যাঁ, আমার যেমন সোশ্যাল সাইডে আমার অফিস থেকে বলছিল, স্যার অধিকাংশ লোক জানতে চাই যে সরকারি চাকরি হবে কিনা, অধিকাংশ।
একদম, একদমই তাই।
হ্যাঁ, চাকরির বাজার এতটাই খারাপ। দেখো, আমি যখন ছোট ছিলাম তখনও আমার একটা শখ ছিল যে আমার সরকারি চাকরি হবে কিনা। সুতরাং যারা জানতে চাইছে তারা যে অমূলক জানতে চাইছে তা নয়। কিন্তু আমি যখন astrology প্রফেশনে মোটামুটি প্রতিষ্ঠিত, তখন আমার সরকারি চাকরির ইন্টারভিউ মানে ফাইনাল হলো, হাতে লেটার পেলাম, তখন আর আমি সরকারি চাকরির কোনো প্রয়োজনীয়তা নেই।
আচ্ছা,
তো সেই কারণে সরকারি চাকরি আর করা হলো না। তো কিন্তু প্রত্যেকটা ছেলে মেয়েরই ড্রিম থাকে যে সরকারি চাকরি, কিন্তু অধিকাংশ দেখা যাচ্ছে এই যারা সোশ্যাল মিডিয়াতে যারা কমেন্ট করেছে, যারা লিখেছে নিজেদের ব্যাপারে জানতে, অধিকাংশ চার্টে দেখা যাচ্ছে কিন্তু সরকারি চাকরির যোগ নেই।
একদম।
হ্যাঁ, কেন সরকারি চাকরি তো খুব একটা মানে বড় ব্যাপার, বড় ব্যাপার মানে চার্টে খুব ভালো যোগ থাকতে হবে। আর চার্টে যদি রবি পীড়িত হয়, দারিদ্র দোষ থাকে, শ্রাপিত দোষ থাকে, আপনি চেষ্টা করলেও ভালো চাকরি হতে চাইবে না, সরকারি চাকরি হতে চাইবে না। তো আমার মনে হয় এরকম সোশ্যাল মিডিয়ায় দুটো হ্যাঁ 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 বলো।
অনেকে লিখেছেন, দুজনকে আজকে দুজনেরটা আলোচনা হবে, তো আমি বলবো। বেশ, লিখেছেন প্রজ্ঞা ঘোষ নাম, নমস্কার স্যার, জন্ম তারিখ দিয়েছেন 10/9/2001।
হুম হুম 10/9/2001
হ্যাঁ, সময় দিচ্ছেন ভোর 5:43।
ভোর 5:43। এটা ইউটিউব থেকে, ইউটিউবে কমেন্ট করেছিল, সেখান থেকে নেওয়া হয়েছে।
হ্যাঁ,
ভোর 5:43, কোথায়?
কামারকুণ্ডু, হুগলি।
হুগলিতে জন্ম। বলো।
আচ্ছা, লিখছেন আমি মাস্টার্স কমপ্লিট করেছি, এরপর পিএইচডি করব না চাকরির প্রস্তুতি নেব?
আচ্ছা, আগে দেখে নি তোমার উচ্চশিক্ষার যোগ আছে কিনা। উচ্চশিক্ষা পিএইচডি তখনই হয় যদি নবম ভাব খুব ভালো হয়, তবেই পিএইচডির কি বলে সফলতা আসে, নাহলে সরকারি চাকরির প্রিপারেশনের দিকেই যেতে হয়।
হুম
কেন অনেকে পিএইচডি করতে করতে ছেড়ে দেয় বা পিএইচডি কমপ্লিটই হতে চায় না, নবম ভাব যদি ডিস্টার্ব থাকে।
হুম
তোমার জন্মবার সোমবার, সিংহলগ্ন, বৃষরাশি, রোহিণী নক্ষত্র, নরগণে জন্ম। এইটা হচ্ছে জন্মছক। কি বলে জন্মছকের মধ্যে যেটা দেখতে পাওয়া যাচ্ছে যে লগ্নে রবি রয়েছে। দেখো নবম ভাবটাকে সবার আগে দেখতে হবে। তোমার কোয়েশ্চেন একদম খুব স্পেসিফিক, ওয়েদার তোমার মাস্টার্স ডিগ্রি কমপ্লিট হয়ে গেছে, ওয়েদার তুমি পিএইচডি করবে না সরকারি চাকরির দিকে যাবে, তোমার উচ্চশিক্ষার যোগ আছে না সরকারি চাকরির দিকে যাবে। দেখো সপ্তম, তোমার যেহেতু সিংহলগ্ন, সপ্তম ভাবটা পড়েছে কুম্ভ রাশিতে, অষ্টম ভাবটা পড়েছে মীন রাশিতে, নবম ভাবটা পড়েছে কি বলে মেষ রাশিতে। তো নবম ভাব যদি মেষ রাশিতে পড়ে এবং নবম ভাবের মঙ্গল এখানে দেখা যাচ্ছে কেতুর সঙ্গে একসঙ্গে বসে রয়েছে, তাহলে এই যে পিএইচডি করার যে ভাবটা সেটা কিন্তু একটু দুর্বল হয়েছে। নবমপতি মঙ্গল যখন কেতুযুক্ত হয়ে গেছে, কেতু মানেই হচ্ছে বাধা, সুতরাং এখানে পিএইচডি বা উচ্চ মানে মাস্টার্স করেছে এই পর্যন্ত ঠিক আছে, কিন্তু পিএইচডি করার ক্ষেত্রে কিন্তু অনেক বাধা আসবে। তো আমি বলবো তোমার চার্ট অনুযায়ী তোমার যে কোয়েশ্চেন, তোমার এখন কিন্তু চাকরির প্রিপারেশন নেওয়া উচিত এবং সেই বিষয় নিয়ে বিভিন্নভাবে খাটা উচিত বা পড়াশোনা করা উচিত।
বা ভাবা উচিত।
কারণ নবমপতি মঙ্গল কেতুযুক্ত হয়ে গেছে, পিএইচডি করতে বাধা আসবে। হ্যাঁ,
একদম। আরও একজন, প্রজ্ঞা তুমি নিশ্চয়ই শুনলে, তোমারটা স্যার বলে দিলেন। আরও একজন লিখছেন, তার নাম হচ্ছে সৌমিতা অধিকারী। লিখছেন, নমস্কার স্যার, আমি সৌমিতা অধিকারী, আমি ও আমার পরিবার 2015 থেকে আপনার অনুষ্ঠান দেখি এবং আমি আপনার সকল টিভিতে বলা উপচার মেনে চলার চেষ্টা করি এবং তা করে যথেষ্ট উপকৃত। আমি একটি প্রাইভেট হাই স্কুলের শিক্ষিকা। আমি কি এই দিকেই উন্নতি করব নাকি অন্য দিকে যাব সেটাই জানতে চাইছি।
আচ্ছা, দশম ভাব যদি বৃহস্পতি বা বুধের মতো গ্রহের সঙ্গে সংযুক্ত থাকে তাহলে তার টিচিং প্রফেশন ভালো হয়, আর না হলে অন্যদিকে যেতে হবে।
আচ্ছা,
তো তোমারটা আমি দেখে নিচ্ছি।
বেশ, একদম,
আর এটা ফেসবুক পেজ থেকে নেওয়া হয়েছে আমার যেটা রয়েছে এই কোয়েশ্চেনটা।
হ্যাঁ হ্যাঁ একদম, ফেসবুক পেজ।
এটা কি নাম বললে যেন?
সৌমিতা।
সৌমিতা। হ্যাঁ, ডেট অফ বার্থ
আচ্ছা, সৌমিতার ডেট অফ বার্থ 11/10/1999।
11/10/99, সময়
সময় দিচ্ছেন সকাল 11:45,
সকাল 11:45। স্পেসিফিক কোয়েশ্চেন যে আমার জন্মস্থান বলো?
শ্রীরামপুর।
শ্রীরামপুর। বেশ, এটা যেটা দেখাচ্ছে জন্মবার, এটা সোমবার ছিল, ধনু লগ্ন তুলা রাশি, ধনু লগ্ন তুলা রাশি, স্বাতী নক্ষত্র।
হুম
এখন তোমার স্পেসিফিক কোয়েশ্চেন, তোমার শিক্ষাক্ষেত্রেই উন্নতি হবে না অন্য ধরনের চাকরির চেষ্টা করবে? ও প্রাইভেট স্কুলে সম্ভবত পড়াচ্ছে। তো দেখো, লগ্নে মঙ্গল, দ্বিতীয় স্থানে অর্থস্থানে কেতু, অর্থস্থানে কেতু থাকলে আর্থিক জায়গাটা একটু ভোগায়, তৃতীয় কোনো গ্রহ নেই, চতুর্থে কোনো গ্রহ নেই, পঞ্চমে বৃহস্পতি শনির একটা খঞ্জ গুরুযোগ তৈরি হয়ে রয়েছে।
হুম
তো বৃহস্পতি তো আর্থিক কারক গ্রহ, এটা শনির সঙ্গে একই সঙ্গে থাকলে খঞ্জ গুরু দোষ তৈরি করে, আর্থিক জায়গাটাকে ডিস্টার্ব করে। আচ্ছা, দশম ভাব যেটা পড়েছে সেটা বুধের ঘরে পড়েছে। একটু আগেই বলছিলাম কন্যা রাশিতে দশম ভাব পড়েছে এবং বুধ চন্দ্রযুক্ত হয়ে বসে রয়েছে। সুতরাং একদম স্ট্রেট তুমি ওই স্কুলের বা টিচিংয়ের জন্যই চেষ্টা করো। দরকার পড়লে যদি বিএড না করে থাকো বিএড করতে পারো, যদিও এখন এসএসসির অনেকগুলো সমস্যা রয়েছে, হচ্ছে না, কিন্তু আগামী কি বলে পরবর্তীকালে তোমাকে ওয়েট করতে হবে। তো তোমার টিচিং সেক্টরটাই হবে, চার্টে একদম ক্লিয়ার দেখা যাচ্ছে, এডুকেশন সেক্টরেই থাকতে হবে, পড়া মানে শিক্ষিকাই হবে তুমি।
মানে যে প্রফেশনে আছো সেটা ঠিকই আছো।
হ্যাঁ হ্যাঁ
বেশ, আচ্ছা, একজন বন্ধু রয়েছেন টেলিফোন লাইনে, সেটা নেব।
হ্যাঁ,
নমস্কার, কে রয়েছেন? হ্যালো।
নমস্কার ম্যাম, নমস্কার।
হুম,
স্যারকেও আমার নমস্কার।
বলো।
কে বলছো, কোথা থেকে বলছো?
হ্যাঁ, আমি হুগলি জেলার চুঁচুড়া থেকে বলছি।
আচ্ছা, কার কার সম্পর্কে?
আমি আমার মেয়ের সম্পর্কে জানবো ম্যাম।
ও আচ্ছা আচ্ছা, বলুন বলুন বলুন।
হ্যাঁ, বলুন বলুন।
হ্যাঁ,
হ্যাঁ, আমার মেয়ের ডেট অফ বার্থ 17/12, নাম হচ্ছে সহেলি ধারা।
নামটা আগে একটু নামটা বলতে হবে। সহেলি, আচ্ছা,
হ্যাঁ,
হ্যাঁ, সহেলি ধারা।
Date of birth
17/12/2002।
17/12/2002, সময়।
সময় হচ্ছে 11:55 AM।
11:55 AM, জন্মস্থান
জন্মস্থান ওই চিনসুরা হসপিটাল।
চুঁচুড়া।
হ্যাঁ, চুঁচুড়া হসপিটাল।
হ্যাঁ, মঙ্গলবার ছিল জন্মবার।
হ্যাঁ, মেয়ের মঙ্গলবার ছিল স্যার।
মীন লগ্ন, বৃষ রাশি, কৃত্তিকা নক্ষত্র, রাক্ষসগণ, এগুলো জানেন?
হ্যাঁ, ওগুলো হ্যাঁ অল্প জানি আর কি।
আচ্ছা, তো এখানে এইটা হচ্ছে horoscope, যেটা দেখতে পাচ্ছি। লগ্নে কোনো গ্রহ নেই, মীন লগ্ন, লগ্নে কোনো গ্রহ নেই, দ্বিতীয় কোনো গ্রহ নেই, তৃতীয় চন্দ্র রাহু, চতুর্থে শনি রয়েছে, বৃহস্পতিটা এক্সল্টেড রয়েছে। তো চাকরি করছে
ওই প্রাইভেট ফার্মে করছে আর কি, ওই ছোট, হ্যাঁ ছোটোখাটোই বলতে পারে।
মোটামুটি একটা ছোটোখাটো। হ্যাঁ, তো আপনার মেন জানার দরকার তো মেয়ের বিয়ে নিয়ে।
মেয়ের বিয়ে নিয়ে স্যার, আর জব নিয়েও, জবটা যে করছে খুবই অল্প স্যালারি করছে। হ্যাঁ, ওর কেরিয়ারটা নিয়েও।
অ্যাকচুয়ালি এর চার্টে বৃহস্পতি এক্সল্টেড আছে, এটা ভালো। এক্সল্টেড মানে তুঙ্গ, তুঙ্গ মানে গ্রহটা বলবান। বৃহস্পতি কর্কট রাশির ঘরে এক্সল্টেড হয়, তো আপনার মেয়ের চকে বৃহস্পতি এক্সল্টেড, তাহলে এইখান থেকে আশা করাই যায় যে ও জীবনে ভালো পরবর্তীকালে চাকরি ক্ষেত্রে ভালো বেটারমেন্ট পাবে, ভালো উন্নতি করতে পারবে, ভালো বেটার চাকরি পাবে। কিন্তু এর মাঙ্গলিক দোষ আছে প্রবল, এটা খেয়াল রাখতে হবে। অষ্টম স্থানে একদম এই যে লগ্ন, দ্বিতীয় কোনো গ্রহ নেই, তৃতীয় কোনো গ্রহ নেই, তৃতীয় চন্দ্ররাহু, চতুর্থে শনি, পঞ্চমে বৃহস্পতি, ষষ্ঠে কোনো গ্রহ নেই, সপ্তমে কোনো গ্রহ নেই, অষ্টম স্থানে শুক্রমঙ্গলের প্রবল মাঙ্গলিক দোষ রয়েছে। প্রেম করে বিয়ে হয় শুক্রমঙ্গল অষ্টমে থাকলে, এবং বিবাহিত জীবন খারাপ হয়।
তার মানে বিয়ে নিয়ে কিন্তু ভাবার বিষয় রয়েছে, কেরিয়ার নিয়ে অতটা ভাবার বিষয় নয়, যেটা বললেন আগামী ভালো হবে।
হ্যাঁ, ঠিক আছে, কেরিয়ার চেঞ্জ করতে পারে, পরবর্তীকালে আরও ভালো হবে। এই বৃহস্পতিতে এক্সল্টেড, বৃহস্পতি এক্সল্টেড থাকলে আর্থিক ভাগ্য ভালো দেয়।
একদম, আমরা আজকে বিয়ে নিয়েই আলোচনায় রয়েছি, থাকবো, অনেক কিছু জানার আছে।
বিয়ের মেন বিয়ে হয় না, বিয়ে হতে চায় না। এখন দু ধরনের jyotish রয়েছে, একটা হচ্ছে বেদিক astrology আর একটা হচ্ছে কেপি সিস্টেম। আমরা যেটা এখন টিভিতে করি ইন জেনারেল, এটাকে বলে চলতি astrology, এটাকে বলে বেদিক astrology. এই বেদিক astrology র পরেও একটা চার্টকে কেপি astrology র মাধ্যমে দেখতে হয়। কেপি astrology টা কি? যেমন প্রত্যেকটা গ্রহ আছে, নক্ষত্র আছে, আবার নক্ষত্রগুলোকে 9 ভাগে ভাগ করা হয়, দিয়ে সাবলট পাওয়া যায়। এই সাবলট বিয়ের ব্যাপারে যাবতীয় কোয়েশ্চেনের উত্তর দেয়। সপ্তমের সাবলট রবি হলে আমরা বলি যে হাজব্যান্ড এবং ওয়াইফের মধ্যে বয়সের পার্থক্য 1 থেকে 1.5 বছরের মধ্যে হবে। সপ্তমের সাবলর্ড চন্দ্র হলে বয়সের পার্থক্য হাজব্যান্ড এবং ওয়াইফের মধ্যে মাত্র কয়েক মাসের হয়।
আচ্ছা।
সপ্তমের সাবলর্ড মঙ্গল হলে হাজব্যান্ড এবং ওয়াইফের মধ্যে মানে 2-3 বছরের বয়সের পার্থক্য হয়। কিন্তু সপ্তমের সাবলর্ড মঙ্গল হলে খুব খারাপ। যেমন জন্মছকে মাঙ্গলিক দোষ থাকলে বিবাহিত জীবন খারাপ করায়, প্রবল মাঙ্গলিক দোষ, এবং বিয়ে হতে দেয় না, বিয়ে হতে দেয় না বা বৈবাহিক জীবন নিয়ে সমস্যা, মেনলি ডিভোর্স। ডিভোর্সের সংখ্যা দেখছেন তো কত বেড়ে গেছে। মাঙ্গলিক দোষ যদি থাকে আপনার জন্মছকে, সেটাকে যদি যথাযথভাবে জোটক না বিচার করে বিয়ে দেওয়া যায়, তাহলে আপনি অনেক অনুষ্ঠান করলেন, আয়োজন করলেন, লোক খাওয়ালেন, খরচা করলেন, 1-2 বছর পরে দেখা গেল সেই সংসারটাই ভেঙে গেল।
হুম, অহরহ ঘটছে।
এখন ডিভোর্সের রেট অনেক হাই, মানে 100 জনের মধ্যে বিয়ে হলে বিশ্বাস করবেন না, আমাদের কাছে অন্তত 40 জন সাংসারিক সমস্যা নিয়ে আসে, ফ্যামিলি প্রবলেম, সেপারেশন, বাপের বাড়িতে বিয়ের 1 বছর পরে বাপের বাড়িতে চলে গেছে, সেখানে রয়েছে।
হুম
তো তেমনই শুধু মাঙ্গলিক দোষ, 7th হাউসের সাবলর্ড মঙ্গল হলে ঝগড়াঝাটি অশান্তি সংসারে প্রচণ্ড লেগেই থাকে। যতক্ষণ না মঙ্গলকে শান্ত করা হয় সেই সংসারে কখনো শান্তি নেমে আসে না হাজব্যান্ড ওয়াইফের মধ্যে। বুধ হলে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে প্রচণ্ড সন্দেহ প্রবণতা তৈরি হয়। কারণ সপ্তমের সাবলর্ড বুধ হলে একটা সম্ভাবনা থেকে যায় দ্বিতীয় বিয়ের। কারণ বুধ এমন একটা গ্রহ, এই গ্রহটা পৃথিবীর সবথেকে নিকটতম গ্রহ, তো এই পৃথিবীর নিকটতম গ্রহ এবং সূর্যের কি বলে পৃথিবীর নিকটতম গ্রহ বলা না, সূর্যের নিকটতম গ্রহ। তো সূর্যের এ না আমাদের যেমন বার্ষিক গতি, মানে পৃথিবী এক বছর ঘুরতে পুরো সময় নেয় 365 দিন, আর একবার ঘুরতে সময় নেয় 24 ঘন্টা। 24 ঘন্টা দিন রাত হচ্ছে, আর 365 দিনে বছর হচ্ছে।
হুম, বছর ঘুরছে।
তাহলে পৃথিবীর আহ্নিক গতি হচ্ছে 24 ঘন্টার, বার্ষিক গতি হচ্ছে 365 দিনের। কিন্তু বুধের এই যে বার্ষিক গতি কম, আহ্নিক গতি বেশি, সেজন্য বুধের একদিক সবসময় হিটেড থাকে আর একদিক বরফের থেকেও শীতল। সেজন্য বুধকে বলা হয় দ্বৈত গ্রহ। দশমের সঙ্গে দশমভাবে সাবলর্ড বুধ হলে দেখা যায় সে চাকরির পাশাপাশি ব্যবসাও করে। তো সুতরাং 7th হাউসের সাবলর্ড বুধ হলে প্রচণ্ড সন্দেহ প্রবণতা। বৃহস্পতি হলে খুব ভালো বিয়ে হয়, হাজব্যান্ড বা ওয়াইফ চাকরিজীবী হতে পারে, কেরিয়ার তার থাকতে পারে। হ্যাঁ, শুক্র হলে খুব সুন্দর দেখতে হয় পার্টনার, 7th হাউসের সাবলর্ড কিন্তু শুক্র হয়। শনি হলে আবার বিবাহিত জীবন ভালো দেয় না।
আবার সপ্তমের ভাবের সঙ্গে যদি রাহুর যদি ওতপ্রোত সম্পর্ক থাকে তাহলে ইন্টারকাস্ট ম্যারেজ হয়। আর সপ্তমের সাবলর্ড বা সপ্তম ভাবের সঙ্গে শনির সম্পর্ক থাকলে বয়সের পার্থক্য অনেক হয়, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে দেখা যায় 10-12 বছরের পার্থক্য।
আচ্ছা,
হ্যাঁ, আর সপ্তমের সাবলর্ড কেতু হলে বিয়ের পরেও দেখা যায় তার পার্টনার কোনো অবৈধ রিলেশন বা ইলিসিট রিলেশনের মধ্যে জড়িয়ে রয়েছে। তো এই জিনিসগুলো কিন্তু খুব সহজেই একটা চার্ট থেকে কিন্তু প্রেডিক্ট করা যায়।
আর আগে থেকে সতর্কও থাকা যায়।
আমার মনে হয় ফোন, হ্যাঁ।
একদম। বন্ধু রয়েছেন সঙ্গে টেলিফোন লাইনে। হ্যালো, নমস্কার, কে রয়েছেন?
হ্যাঁ, আমি ফুলিয়া শান্তিপুর থেকে বলছি।
বলুন, কার সম্পর্কে জানবেন?
হ্যাঁ, আমার ছেলের সম্পর্কে জানতে চাই। আমার ছেলের ডেট অফ বার্থ, হ্যাঁ দেখি, রেগুলার।
আচ্ছা, অনুষ্ঠান দেখেন? বলুন, ছেলের নাম?
ছেলের নাম আকাশ দত্ত।
আকাশ। বলুন ডেট অফ বার্থ।
হ্যাঁ, 12/11, বন্ধ করো, 12/11/2000 সাল।
সময়,
12/11/2000 সাল।
সময়টা বলুন।
সময় দুপুর 1:30।
কোথায় জন্মস্থান?
না,
জন্মস্থান কোথায়?
জন্মস্থান কৃষ্ণনগর।
কৃষ্ণনগরে জন্ম।
বারবার আপনাদেরকে রিকোয়েস্ট করা হয় টিভির সাউন্ডটা মিউট করুন প্লিজ।
রাশি লগ্ন, হ্যাঁ। টিভির সাউন্ডটাকে অফ করুন।
হ্যাঁ হ্যাঁ করছি।
ছেলের জন্মবার জানেন?
আরে টিভি সাউন্ড বন্ধ করতে বলছি, বলো। হ্যাঁ শুনছি।
ছেলের জন্মবার জানেন?
হ্যাঁ জানি, রবিবার।
রাশি লগ্ন, হ্যাঁ,
হ্যাঁ, ছেলের জন্মবার জানি, রবিবার।
কি বার? কত ডেট অফ বার্থ বললেন?
হ্যাঁ, 12/11/2000 সাল।
12/11/2004।
হ্যাঁ, 2000 সাল।
2000 সাল।
হ্যাঁ হ্যাঁ, 12/11/2000।
মানে কথাই বলতে পারছে না ঠিক করে।
কোনো একটা দিকে না মনোসংযোগ করতে হবে। যখন ফোনে পেয়েছে,
হ্যাঁ, মানে একবার ভাবছে ফোনে পেয়ে গেছে কিছু একটা জেনে নি। 2000 সাল,
হ্যাঁ, 12/11/2000।
আমরা সম্পূর্ণ শুনে আছি 2004 2004।
2004,
কৃষ্ণনগর, দুপুর 1:30।
কুম্ভলগ্ন, বৃষরাশি, কৃত্তিকা নক্ষত্র, রাক্ষসগণ ছেলের,
হ্যাঁ হ্যাঁ
এগুলো জানেন?
হ্যাঁ জানি।
হ্যাঁ, তো এই হচ্ছে horoscope.
হ্যাঁ
লগ্নে কোনো গ্রহ নেই, দ্বিতীয় কোনো গ্রহ নেই, তৃতীয় কোনো গ্রহ নেই, চতুর্থে বৃহস্পতি, শনি এবং চন্দ্র রয়েছে। তো ও কি সায়েন্স নিয়ে পড়েছিল,
হ্যাঁ
কি ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়েছে?
হ্যাঁ,
তা এখন কি পড়াশোনা করছে?
এখন পড়াশোনা শেষ করেছে, বিটেক কমপ্লিট করেছে, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার।
কিন্তু চাকরি পাচ্ছে না তো।
না, চাকরি বাকরির জন্য পড়াশোনা করছে।
হ্যাঁ, তো কি জানতে চাইছেন?
আমি ছেলের চাকরি বাকরি সম্পর্কে জানতে চাইছি।
চাকরি বাকরি সম্পর্কে কি জানতে চাইছেন?
ছেলের চাকরি বাকরি কবে হবে সেটা জানতে চাইছি।
ছেলের চাকরি বাকরি পেতে এখনো 3 বছর দেরি রয়েছে, 3 বছর ওয়েট করতে হবে, কেমন? 3 বছর পরে চাকরি পাবে।
বেশ, অনেক ধন্যবাদ। যেবার বলে রাখি নাকি কোথায় কবে চেম্বার রয়েছে, যারা সত্যিই চাইছেন যোগাযোগ করতে তাদের জন্য কিন্তু 2 April Haldia, 4 April Agartala, 6 April Delhi, Bangalore 7ই April, 8ই April Cooch Behar, 10ই April Silchar, 12ই April Malda এবং 14ই এপ্রিল আন্দামান, মুম্বাই থাকছেন 16ই এপ্রিল, 17ই এপ্রিল মেদিনীপুর, 19শে এপ্রিল বহরমপুর, 21শে এপ্রিল
আমি একটু বলে দিই, মেদিনীপুর টাউনেই আমার চেম্বার রয়েছে, হেল্পলাইন নাম্বার 8584038631।
একদম
মেদিনীপুরের পরে হচ্ছে বহরমপুর, ফেমে আমার চেম্বার রয়েছে বহরমপুর রেল স্টেশনের কাছে। বহরমপুরেরও বুকিং নাম্বার 8584038631। গুয়াহাটিতে ভেরি রিসেন্ট আমার চেম্বার রয়েছে, গুয়াহাটি নেপালি মন্দিরের ঠিক উল্টো দিকে বৃন্দাবনে, সেখানে যোগাযোগ করবেন 8584038631।
শিলিগুড়ি,
বর্ধমানেও ভেরি রিসেন্ট চেম্বার রয়েছে, বর্ধমানে রেল স্টেশনের কাছেই আমার একদম চেম্বার, যশোর রোডে, 8584038640। এখানে নাম্বারটা লাস্টে হচ্ছে 640। বর্ধমানে পরে শিলিগুড়ি, শিলিগুড়ি একদম তেনজিং নোরগে বাস স্ট্যান্ডের উল্টো দিকেই চেম্বার রয়েছে। শিলিগুড়িরও হেল্পলাইন নাম্বার যারা শিলিগুড়িতে দেখাতে চাইছেন 8584038631। কৃষ্ণনগর হাভেলি ভাতজাংলা মোড়, কৃষ্ণনগরে বহুদিনের পুরনো চেম্বার, কৃষ্ণনগরেরও বুকিং নাম্বার 8584038637, লাস্টে 7। হলদিয়া ইস্ট কোস্ট, দুর্গাচক, হলদিয়া সকলেই চেনেন, যারা হলদিয়ার কাছাকাছি বা মেদিনীপুরের ওইদিকে তমলুক, কাঁথি, সেখানকার মানুষরা বেশিরভাগই হলদিয়াতে আসে। হলদিয়াতে ইস্ট কোস্ট দুর্গাচকে আমার চেম্বার রয়েছে, সেখানে যোগাযোগ নম্বর 8584038631। আগরতলাতেও চেম্বার রয়েছে, সেখানেও যোগাযোগ নম্বর 8584038661। দিল্লির করোলবাগ মেট্রো স্টেশনের কাছে আমার চেম্বার রয়েছে, 8584038631। ব্যাঙ্গালোরে ভেরি রিসেন্ট, এ মাসেই আসছি ব্যাঙ্গালোরে, 85 ব্যাঙ্গালোরে মহীশূর ব্যাংক সার্কেল, হ্যাঁ ব্যাঙ্গালোর গেট, সেখানে আমার চেম্বার রয়েছে, 8584038631-এ যোগাযোগ করতে হবে। আর কোচবিহার তো ইলোরাতে রয়েছে, আর শিলচরে শিলংপট্টি সুদক্ষিণাতে আমার চেম্বার রয়েছে।
কোচবিহার, শিলচর, মালদা,
মালদাতে তো একদম মালদা হাইওয়ের ওপরে গোল্ডেন পার্কে আমার চেম্বার রয়েছে। এগুলো সব চেম্বারের জন্য যে শিলচর, ব্যাঙ্গালোর, কোচবিহার, এই সব চেম্বারগুলোর জন্য 8584038631-এ যোগাযোগ করতে হবে। আর কলকাতার আশেপাশে দুটো চেম্বার, একটা হচ্ছে গড়িয়াহাট আর একটা হচ্ছে বারাসাত।
বারাসাত, বারাসাত ডাকবাংলো
বারাসাত একদম ডাকবাংলো চার মাথার যে বারাসাতের ডাকবাংলো মোড়, ঠিক মোড়ের মাথায় আমার চেম্বার রয়েছে। আর গড়িয়াহাট ক্রসিংয়ের ওপরেই চেম্বার রয়েছে।
আর দুর্গাপুর বেনাচিতে প্রত্যেক সপ্তাহে
গড়িয়াহাট দুর্গাপুর বেনাচিতি, দুর্গাপুর বেনাচিতির ফোন নাম্বারটা আলাদা।
একদম
আর যারা অনলাইনে যোগাযোগ করতে চাইছেন, অনলাইনে দেখাতে চাইছেন, তাদের জন্য একটা ফোন নাম্বার, সেটা হচ্ছে,
8584038638, এই হচ্ছে নাম্বার।
আচ্ছা আর সময় তো প্রায় শেষ হয়ে যাচ্ছে, তো আমি বিয়ে নিয়ে আসবো আলোচনা, বিয়ে নিয়ে আরও কয়েকটা এপিসোড করতে হবে। এখন এই যে বিয়ে যদি দেখা যায় ডিলে হচ্ছে না, কি করণীয়? শনির উপাচার এবং মঙ্গলের উপাচার, যা যদি মাঙ্গলিক দোষ থাকে যথাযথ ওয়েতে মাঙ্গলিক দোষকে ঠিক করতে হবে। শনির কারণেও, সাড়ে সাতির কারণেও, ঢাইয়ার কারণেও কিন্তু বিয়ে অনেক সময় হতে চায় না। কিন্তু এগুলো যদি একটু ঠিকঠাক করে উপচার বা প্রতিকার করা যায়, 6 মাসের মধ্যেই কিন্তু বিয়ে হয়ে যায়। হ্যাঁ, এগুলো দেখা গেছে, মানে আমার 34 বছরের জীবনে এরকম ঘটনা বহু বহু ঘটেছে। তো সেই কারণে বিয়ে নিয়ে কি বলে, আর যদি শুক্র যদি পীড়িত হয়, শুক্র মঙ্গল শনি বা শুক্র মঙ্গল রাহু, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় তাদের লাভ ম্যারেজ হয়। বিশেষ করে শুক্র মঙ্গল রাহু যদি একসঙ্গে থেকে যদি প্রজাপতি দ্বারা দৃষ্ট হয়, তাহলে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় ছেলেমেয়েরা বাড়ির অমতে খুব অল্প বয়সে প্রেম করে বিয়ে করে চলে গেছে। মানে ছেলের 21 বছর শেষ হতে না হতেই মেয়ের 18-19 বছর হতে না হতেই রেজিস্ট্রি করে ফেলেছে, বিয়ে করে ফেলেছে। হ্যাঁ, আর রাহু সবসময় আদার কাস্ট, লোয়ার কাস্ট, অন্য কাস্ট, এই সমস্তগুলোতে বিয়ে দেয়। সেই জন্য একটা ছেলে মেয়ের জন্মছককে খুব ভালো করে দেখা জরুরি।
অবশ্যই।
আর একটা কথা বলি, যেমন 29 তারিখে তো আমি বলেছি শনিবার আপনারা পালন করবেন, যদি না পারেন আপনি শনি মন্দিরে পুজো দিন, যে উপাচারগুলো পড়েছি, শনিবার অমাবস্যা আছে, শনি অমাবস্যা, শনি পরিবর্তন করছে এই শনিবার 29শে মার্চ। আর অনেকে জানতে চাইছেন স্যার 30শে মার্চে তো নবরাত্রি শুরু হয়ে যাচ্ছে। আমরা যে চণ্ডীতে যে মেধস ঋষির আশ্রমে যে দুর্গাপুজোর কাহিনী বা উপাখ্যান পায় চণ্ডীতে, সেটা কিন্তু এই বসন্তকালের যে দুর্গাপুজো তারই কিন্তু আমরা পরিচয় পাই। এই দুর্গাপুজোটাই ছিল আদি এবং আসল। পরবর্তীকালে শারদীয়া দুর্গাপুজোটা পপুলার হয়েছে বেঙ্গলে, হ্যাঁ, অকাল বোধন হয়েছে।
ওটা অকাল বোধন।
কিন্তু আসল যে দুর্গাপুজো, আসল যে নবরাত্রি, সেই নবরাত্রি হচ্ছে এই চৈত্র নবরাত্রিটা হচ্ছে আসল। এইটা শুরু হচ্ছে 30শে এপ্রিল থেকে। 30শে এপ্রিল প্রতিপদ। যারা নবরাত্রি করবেন তাদের 9 দিন নিরামিষ খেতে হবে, 9 দিন ব্রত করতে হবে। দুপুরবেলা কিছু ফল টল খেতে পারেন, সন্ধ্যাবেলার পরে আরতি দিয়ে তারপরে কিন্তু যা কিছু খাওয়া যেতে পারে। খুব টাফ নবরাত্রি করা, কিন্তু নবরাত্রি করলে অনেক উন্নতি হয়, অনেক বাধা কাটে জীবনে, সাংসারিক সুখ লাভ হয়, জীবনের দুঃখ দুর্দশাই চৈত্র নবরাত্রি করলে দূর হয়। 9 দিন করতে হবে ব্রত সংযম। 30 তারিখে ঘট প্রতিস্থাপন করতে হবে। একটা ঘট দুর্গা, মা দুর্গাকে, মা দুর্গার কোনো একটা ছবির সামনে একটা ঘট প্রতিষ্ঠা করতে হবে। কিন্তু মনে রাখতে হবে 30 তারিখে বেলা 10টা 10-এর পর থেকে কি বলে বারবেলা পড়ে যাচ্ছে, সেজন্য ঘট প্রতিস্থাপনা বা শুভ মুহূর্ত, নবরাত্রি শুরু করার শুভ মুহূর্ত 30 তারিখে সকালবেলা 10টা বেজে 10 মিনিটের আগে।
আচ্ছা,
তারপরে 9 দিন নভাবে দেবীকে পুজো করতে হয়। প্রথমং শৈলপুত্রীতি, প্রথম দিন শৈলপুত্রী রূপে, শৈলপুত্রী, দ্বিতীয় ব্রহ্মচারিণী, দ্বিতীয় দিনে ব্রহ্মচারিণী রূপে মা দুর্গাকে পুজো করতে হয়। তৃতীয়ং চন্দ্রঘণ্টেতি কুষ্মাণ্ডেতি চতুর্থকম, কুষ্মাণ্ড রূপে চতুর্থীর দিন পুজো করতে হয়। পঞ্চমং স্কন্দ মাতেতি, স্কন্দ মানে কার্তিক, কার্তিকের মা, সেই হিসাবে পুজো করতে হয় 5 নম্বর দিনে, পঞ্চমীর দিনে। ষষ্ঠং কাত্যায়নী তথা, ষষ্ঠীর দিনে কাত্যায়নী রূপে মা দুর্গাকে পুজো করতে হয়। সপ্তমং কালগো রাত্রিতি, কালরাত্রি, মা কালীর একটা রূপ, কালরাত্রি রূপে সপ্তমীর দিনে পুজো করতে হয়। মহাগৌরী চ চাষ্টমং, নবমং সিদ্ধিদাত্রী চ নবদুর্গা প্রকীর্তিতা। ওই প্রত্যেক দিন দুর্গে দুর্গে রক্ষণী রক্ষণী স্বাহা বা ওই রিং ক্লিং চামুন্ডায় বিচ্ছে, এই মন্ত্রের জপ যদি নবরাত্রির দিনে করা যায় 108 বার করে প্রত্যেক 9 দিন, তাহলে অনেক জীবনের সমস্যা থেকে মুক্তি পেলে।
আর এই সুন্দর জিনিসটা একটু বলে দিন।
আর এইটা দেখানো হলো না, একটু পরের দিন দেখিয়ে দেবো, একটুখানি দেখিয়ে দিই যে এখন যারা আমাকে দেখাবেন এই ক্রিস্টালের প্লেট, এটা ক্রিস্টালের প্লেট রয়েছে। আর এই যে বাস্তু কচ্ছপ, এইটা প্রত্যেকটা চেম্বারে কিন্তু গিফট হিসাবে দেওয়া হচ্ছে। এই যে বাস্তু কচ্ছপটা এখানে একটু দেখিয়ে দেবো। হ্যাঁ, এটা বাস্তুতে কাজে লাগে। যে বাড়িতে বাস্তু কচ্ছপ থাকে সেই বাড়িতে আর্থিক উন্নতি হয়, ভালো চাকরি বাকরি পাওয়া যায়। আর্থিক দুর্দশা দূর করতে বাস্তু কচ্ছপের জুড়ি মেলা ভার, এর পেছনে যন্ত্রমও রয়েছে।
একদম। আজ আর হাতে সময় নেই, ধন্যবাদ দাদাকে, ধন্যবাদ আপনাদের, নমস্কার।
গোপাল ভট্টাচার্য মহাশয়ের লাইভ অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে 6টা 35 মিনিট, প্রতি বুধবার বেলা 12টা 5 মিনিট, প্রতি শনিবার সন্ধে 6টা 35 মিনিট এবং প্রতি রবিবার বেলা 12টা 5 মিনিটে একমাত্র CTVN plus চ্যানেলে।